Welcome back বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর দুদিন পরেই রান্না পুজো, তার আগে কিন্তু চলে এসেছি ডায়মন্ড হারবার মৎস্য বন্দর বা ডায়মন্ড হারবার নতুন জেটিতে। এখানে দেখাবো কীভাবে ট্রলারগুলি থেকে মাছ উঠছে, বিশেষ করে ইলিশ মাছ। কারণ রান্না পুজোতে আমরা জানি যে ইলিশ মাছটা লাগেই, মাছটা আর কি, ইলিশ মাছ ছাড়া রান্না পুজো হয় না। অনেকের হয়তো রান্না পুজো নেই, অনেকে শোনেও নেই রান্না পুজোর কথা। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতার কিছু অঞ্চলে রান্না পুজোটা বেশ প্রচলিত। বিশ্বকর্মা পুজোর আগের দিন রান্না হয় রাত্রেবেলা, তারপরের দিন খাওয়া হয়। তো রান্না পুজো কাদের কাদের আছে অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানাবেন। আর আজকে আপনাদের জেটিতে ঘুরে দেখাবো সমস্ত ট্রলারগুলি কিন্তু মাছ ধরে ফিরছে আর কী কী মাছ তারা পাচ্ছে, চলুন দেখে নেওয়া যাক। এখানে কিন্তু এরা মাছ তুলছে ট্রলার থেকে। আর এখানে দেখতে পাচ্ছি বেশ ভালো পরিমাণে সার্ডিং মাছ, আর এদিকে ঢেলা মাছ আর অন্যান্য কুচো কাঁচা মাছ রয়েছে। দেখবো এরা যদি ইলিশ মাছ পায়, সেই মাছ তোলা আপনাদের দেখাবো। এখানে কিন্তু বন্ধুরা আরও একটি ট্রলার ঢুকছে ঘাটে, তো দেখবো এই ট্রলারটি থেকে কী কী মাছ তোলা হয়। আর যেহেতু রান্না পুজো আর দুদিন পরেই, এই দুদিনই কিন্তু সমস্ত ট্রলার যেগুলো মাছ ধরতে গেছে সমস্ত ট্রলারে কিন্তু এই দুদিনের মধ্যে ঢুকে যাবে মাছ নিয়ে, সে যাই মাছ পাক। কারণ রান্না পুজোর ইলিশ মাছটা যেহেতু মাস্ট, ইলিশ মাছের যোগান তো দিতেই হবে। তো যত পরিমাণ মাছ হয় আর এই দুদিন কিন্তু মাছ নিয়ে ঢুকে যায়। আর রান্না পুজোর দিন কিন্তু ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে সারা দিন মাছ বিক্রি হয়। তো এখানে ট্রলারটি দেখতে পাচ্ছেন, ওই ধারের ট্রলারটি ঢুকেছে এই মাত্র, তারাও মাছ তুলবে। আপনাদের দেখাবো কী কী মাছ পেয়েছে তারা। এই যে ট্রলারটি বেরিয়ে গেল বন্ধুরা, এই ট্রলারটি কিন্তু মাত্র ছ ক্যারেট মাছ পেয়েছে, তাই আবারও বেরিয়ে গেল মাছ ধরতে, যেহেতু রান্না পুজোর যোগান দিতে হবে। তো এই দুদিন ফিশিং করে আবার ফিরবে। আর যে ট্রলারটি এইমাত্র ঢুকলো সেটি কিন্তু ঘাটের পাশে আনা হচ্ছে, এখন এটা থেকে মাছ তোলা হবে। দেখতে পাচ্ছেন বরফ কিন্তু গুঁড়ো করার কাজ চলছে, আর এভাবে তারা ঘাটের পাশে লাগাচ্ছে, তারপরে কিন্তু মাছ তুলবে এখান থেকে।
আগের ট্রলারটির মাছ কিন্তু বন্ধুরা এখান থেকে উঠে যাচ্ছে সোজা মোটর ভ্যানে, আর মোটর ভ্যানে করে কিন্তু সোজা চলে যাবে ডায়মন্ড হারবার নগেন্দ্রবাজার মৎস্য বাজার, সেখানে গিয়ে কিন্তু মাছ বিক্রি হবে। আর এই ট্রলারটি থেকে মাছ কিন্তু এবার তোলা হচ্ছে। কী কী মাছ তোলা হয় আপনাদের দেখাবো। এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি এরাও বেশ ভালো পরিমাণে সার্ডিন মাছ, ঢেলা মাছ এবং অন্যান্য কুচো কাঁচা মাছ পেয়েছে। ইলিশ মাছ কিন্তু এখনও দেখতে পাচ্ছি না, দেখা যাক পরে ইলিশ মাছ তোলে কিনা। আর এই কারণেই কিন্তু ইলিশ মাছের এত দাম হচ্ছে, ইলিশ মাছ কিন্তু এত সহজে পাওয়া যাচ্ছে না, সেই কারণে কিন্তু ছোটো ছোটো মাছেরও এত দাম হচ্ছে। এটা কিন্তু বন্ধুরা ইলিশ মাছ পেয়েছে, তবে তার পরিমাণ কিন্তু খুবই কম। দেখতে পাচ্ছেন এখানে মাত্র এই কটা ইলিশ মাছ, আর ওখানে সামনে কিছু রয়েছে। ইলিশ মাছ কিন্তু একদমই কম ঢুকছে, সেই কারণে কিন্তু এত দাম। আর রান্না পুজোয় তো বুঝতেই পারছেন প্রচুর ডিমান্ড, দামটা স্বাভাবিকভাবেই দেড়শো দুশো টাকা বেশি থাকবেই যদি এই পরিমাণ মাছ ঢোকে। আর দূরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও ট্রলার কিন্তু ঢুকছে, পরপর ট্রলার সারি দিয়ে ঢুকতে থাকবে এখন মাছ নিয়ে। তারা যা মাছ পাবে সেই মাছই বিক্রি হবে, কারণ বললাম আপনাদের এই রান্না পুজোর ডিমান্ড। তো দেখা যাক এরা আর কী কী মাছ তোলে।
এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি ভোলা মাছ, বড় বড় সাইজের ভোলা মাছ রয়েছে, মধুভোলা। আর এদিকে রয়েছে ম্যাকরেল মাছ। এই সব মাছ পেয়েছি, ইলিশ মাছটা কিন্তু বেশি পরিমাণে নেই। আর ওদিকে কিন্তু একটা বড় সাইজের পাড়া মাছ দেখলাম, চলুন আপনাদের দেখাই মাছটা। এখানে এখানে রয়েছে বড় সাইজের পাড়া মাছটি। আর এই মাছটি কিন্তু বাংলাদেশে বলা হয় রূপসী মাছ। কেউ বোধহয় আমার চ্যানেলে কমেন্ট করেছিল কোনো একটি ভিডিওতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর কাদের কাদের রান্না পুজো আছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রোজ রোজ এরকম ভালো ভালো মাছের ভিডিও দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।